আসসালামু আলাইকুম everyone, welcome back to Shormi's Foodies Fusion. আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক সময় আমরা সন্ধ্যায় একটু ভারী স্ন্যাক্স খেয়ে ফেললে রাতের খাবারটা বেঁচে যায়, তো সেই বেঁচে যাওয়া খাবারটা ফেলে না দিয়ে কিভাবে এটাকে কাজে লাগাবো চলুন দেখে নেওয়া যাক। তো এইটা আমাদের রাতের বেঁচে যাওয়া ভাত, আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি আপনাদের একটা খুবই মজাদার একটা ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। তো এই জন্য একটা বাটিতে প্রথমে আমি তিনটা ডিম ভেঙে নিলাম একে একে। এরপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন ডিমটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। এরপর একটা সাইডে রেখে দিলাম। আর এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে যতটা সম্ভব একটু ছোট ছোট করে খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিব। এরপর আমি রসুনটা কেটে নিয়েছি। দেন আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি বেশ কিছু। তো কাঁচামরিচগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটা আমি কড়াইয়ের মধ্যে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চা চামচ পরিমাণ। এরপর সেই কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ছোট চিংড়ি মাছ। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ, শুধুমাত্র চিংড়ি মাছের জন্য। তো এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। তো আমার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এভাবে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এরপর এখানে আমি সেই ফেটানো ডিমটা দিয়ে দিলাম। তো তেলের পরিমাণটা একটু কম লাগছে, তাই আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে আমি ডিমটাকে একটু স্ক্র্যাম্বল করে নিব। এরপর আমি চিংড়ি মাছের সাথে এই সব কিছুকে মিক্সড করে নিব ডিমের সঙ্গে। এরপর খুব সুন্দর করে আমি স্ক্র্যাম্বল করে নিয়েছি। এখন সেই ভাতগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ইউজ করবেন। এছাড়া আমি দুই চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এক চা চামচ দিয়ে দিলাম বাটার, চাইলে ঘি ইউজ করতে পারবেন। এছাড়াও দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখন সব কিছুকে প্রায় আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিলেই আমাদের মজাদার একটা ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। এটা সকালের নাস্তার জন্য খুবই ভালো একটা খাবার। এভাবে আপনারা ভাতটা ফেলে না দিয়ে এভাবে আপনারা চাইলে সকালে নাস্তার জন্য এভাবে ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।